আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এখন তানভীরকে লিখতে বসাইছি। আর আজকে তানভীরের সব মানে নিজের শরীরের যতটা অংশের কিছু সব কিছুর নাম আছে সবগুলো হলো দিছে, তো ওইগুলো লিখতে হবে। আর আজকে ওর নাম লেখা শিখে গেছে, মানে বাংলায় যে বলে না আমার নাম তানভীর, এগুলো লেখা দিছিল, তো সেগুলো লিখে ফেলছে। চলেন একটু দেখাই কি সুন্দর করে লিখছে আমার তানভীর। তো যে দেখেন আজকে পুরাটা কিভাবে শুয়ে শুয়ে লিখতেছে, ওর হাতের লেখাটা খুবই ইজি হয়ে গেছে। দেখি বাপ, হাত সরাও, হাত সরাও। এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু লিখছে আমার নাম তানভীর, বারবার লেখাইছে। তো লেখাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে গোটা গোটা ভালো লাগতেছে। তো প্রথমে পেন্সিল দিয়ে লিখছিল, তারপরে আবার কলম দিয়ে হাত ঘুরাইছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। আর আজকে কি দিছে, এই যে ইংলিশে দিছে শরীরের সবগুলো, মানে পেট, মুখ, হাত, পা, এগুলো সব লিখতে হবে। তো এগুলো ওকে শেখানো হয়নি, তারপরও বই দেখে দেখে এখন একটু ওর প্রতি মানে ওর খেয়াল না রাখলে, ওকে একটু কেয়ার না করলে হয় না। প্রতিদিন এটা মানে যখন একটু সময় পাই তখনই করা লাগে এগুলা, যে এক টাইমেই সবগুলো করাবো তা না। গুড দিছে, তো এই যে লেখায় গুড পাইছে, হেড, তারপর নোজ, তারপর হলো আই, এগুলো লেখাতে গুড পাইছে।
খালি এটা একটু ভুল করে।
একটুখানি এক্সট্রা খারাপ হয়েছিল, তো ওটাও ঠিক করে দিয়েছে ম্যাম, তারপরে যে গুড পাইছে। তো সবাই ছেলের জন্য দোয়া করবেন, ও যেন এভাবে আস্তে আস্তে আগায় যেতে পারে। বাবা দোয়া চাও তো, যা ভুলেই গেছে। কও হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ কও, তারপরে দোয়া চাও, দোয়া চাও সবার থেকে।
আলহামদুলিল্লাহ। কি বাবা কি?
ও মা বলো যে আলহামদুলিল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন এগুলা।
আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন।
এই যে যেটা শিখাতি সে তো ওকে এখন লিখাইতে বসছি, অনেকক্ষণ ধরে লেখাবো না, কারণ অনেকক্ষণ ধরে লেখাইলে আবার ওরও কেমন লাগে, একটু অস্বস্তি হয়ে যায়। এজন্য যখন সময় পাই তখনই বসি, সকালে হোক দুপুরে হোক যখনই হোক একটু একটু করে করার চেষ্টা করি। তো এই যে বাচ্চাগুলা হওয়া আজকে এক মাস হয়ে গেল প্রায়, তো এদেরকে হলো নামানো হয় নাই, তো আজকে প্রথম এদের নামাই দিব। যা, আসলে ভয় পাচ্ছে, যা যা যা।
একটু এর মধ্যে রাখলে আর কি ওরা হাঁটাহাঁটি ভালো করতে পারবে। তো এই যে এখন এটা আটকাই দিব। তুমি কোন দিক ধরিস বাপ?
এটুক বাসে, এটুকের ভিতরে আটে কি করবে ওরা? একটু খাবার এনে দাও।
খাবার তো দেবো, এই যে এবার মাটির ছুটি খাবি না?
মাটি চুটি খাচ্ছে কে?
খাবি তো একটু, আবার হাসতে হাসতে খাবি না। এ পর্যন্ত তো নামাইনি। ওই যে বাচ্চা ফুটার পরে যে ক্যারটের মধ্যে রাখা হয়েছিল, তো সেই রাখাই। বারবার তো এমন করেই রাখা হয়। তো দেখা যাক এবার কেমন থাকে বাচ্চাগুলা। দাও, এই যে এবার দেখেন এর মধ্যে মানে ছেড়ে দেওয়া হয়েছে। তো এবার একটু আরামে একটু বড় জায়গা আছে, ঘোরাঘুরি করতে পারবে। আর সব সময় তো ক্যারটের মধ্যে বন্দি থাকলে হাঁটা চলাটা খুব কমই করতে পারে। তো আপাতত এর মধ্যে ভরে রাখলাম। তো ওই যে এখানে পুঁই শাক নিয়ে বসছি, তো শাকগুলো দিল হলো ঝিলিকের নানি, বাড়ি থেকে নিয়ে আসছে জাংলা পুঁই, অনেক স্বাদের পুঁই। তো এটা হলো মসুরের ডাল দিয়ে রান্না করার জন্য এখানে বসছি, তো এখন কাটবো। আর একটু কাছে আসো বাপ। এখানে যে পেঁপে আছে কাঁচকলা আলু দিয়ে, তো না মানে ভাজা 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 মতোই করবো। আজকে কোনো মাছ টাছ রান্না করবো না। আজকে কয়দিন ধরে মাছ খাওয়া হচ্ছে, আর মাছ খাইতে খাইতে আর ভালো লাগতেছে না। তো তরকারিটা আগে কাটি। দেখো আজকে টিকা দিলি না, তুমি স্কুলে গেলে না। পচা চাওয়াল একটা
দিয়ে দিবি।
তাই দেখ টিকা, তাই দেখ টিকা দিইনি, বাচ্চাদের আর টিকা দিবি না আমি শুনেছি।
তার।
তো ওই যে সব রান্নার জন্য কাটাকাটি করে রাখছি। আজকে সব রান্নাই হবে। এই যে সব পেঁয়াজ রসুন মরিচ দিয়ে কেটে রাখছি। তো এটাও সেই কাটাকাটির তরকারি। আর এখানে যে চুলাইতে দিয়ে দিছি, তো চুলাইতে দিয়ে দিছি। তো যেটা বলছিলাম আলু পেঁপে, তারপরে হলো দুটা কলা ছিল, তো সেই কলাটাও দিয়ে দিছি। হালকা একটু সবজি সবজি করে রান্না করব। আজকে কোনো মাছ টাছ রান্না করব না।
তো হয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ কলা আছে তো পানিটা একেবারেই চুষে নিছে। তো পেঁপেটার জন্য আর কি গামাখা গামাখা হবে এটা। তো পুরোটা রান্না করা হয়ে গেলে আবার দেখাবো। আর আজকে চুলায় রান্না করতেছি, আজকে না শুধু আজকে 2 দিন ধরেই চুলায় রান্না করতেছি, কারণ জ্বলন্ত চুলায় রান্না করতে কিন্তু ভালোই লাগে। আর চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলতেছে। তো ওর বড় ফুপুকে নিয়ে ওর দাদি, ওর ছোট ফুপু পাবনাইতে ডাক্তারের কাছে গেছে। আর এখানে তানভীর একা একা বসে খেলতেছে অনেক কিছু নিয়ে আর কি, গাড়ি নিয়ে গাড়ির রাস্তা বানাইতেছে। তো আসলে আজকে বাড়ির মধ্যে সবই ফাঁকা, আর ছেলেকে নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, একেবারে বাড়িটা একেবারে নীরব হয়ে আছে। তো এর মধ্যে ছোট আর একটি কাঁথা পারছি, তারপরে হলো কোটা বাছা করে রান্না করতে আসছি। তানভীর গোসল করিলা বাপ? তো এই তো হচ্ছে ওখানে তানভীর খেলতেছে, আর এখানে আমি রান্না করতেছি। আপনাদের ভাইয়া চলে আসবে অল্প সময় হলেই, মানে ট্রেনে উঠে পড়ছে অনেকক্ষণ, সেই সকাল 10টায়, 10টা না 11টাতে উঠছে, চলে আসবে 3টা 4টার দিকে বলছিল। তো গেছিল যে আশা নিয়ে, সে আশা পূরণ হয় নাই। আসলে সব কিছু আল্লাহরই ইচ্ছা। তো দেখেন বাড়ির সামনে কি অবস্থা হয়েছে। সকালবেলা অনেক সুন্দর করে সব কিছু ঝাড়ু দিয়ে চকচকা করে দিছিলাম, আর সেও 12টার দিকে আসছিল এই যে নারিকেলের গাছ ঝুটতে, তো সব নারিকেল ডাব পেড়ে দিয়ে গেল। আর যার যার মতো শেষে সব মানে পাতা খড়ি এগুলো নিয়ে চলে গেছে। আর এই যে দেখেন অবস্থাটা কি বাড়ির সামনে, এই তো হচ্ছে বাড়ির সামনের অবস্থা। বাচ্চাগুলো এর মধ্যে বেশ হাঁটাহাঁটি করতেছে, একটু বড় জায়গা পাইছে। এই যে তানভীর হাঁস কাটতে গিয়ে একেবারে রেগে গেছে। তো যেটা বলতেছিলাম, আজকে অনেকদিন পরে তিশা ভাবি হলো লতি রান্না করছে। তো এটা আমি কখনো খাই নাই, তো একসঙ্গে বসে অনেকদিন পরে মাচায় বসছিলাম, তো ওখানে বসে কাটা হয়েছে। তো তিশা ভাবি আবার আমার জন্য পাঠায় দিছে লতি রান্না। তো আজকে ফার্স্ট টাইম খাবো, কেমন লাগে সেটা দেখবো। আর এই যে সেই ছোট ছোট মাছ, ইলিশ মাছ নিয়ে আসছে অনেকগুলো, মানে ভাবির বাবার বাড়ির ওখান থেকে। তো সবাইকে দিছে, তো আমাকেও দিছে আজকে। তো রান্না করি নাই, তখন রান্নার সব ইয়ে হয়ে গেছিলো, তো ফ্রিজ আছে রেখে দিই, পরে রান্না করে খাওয়া যাবে। আর এ তো সে ভাবির হাতের লতি রান্না কেমন হয়েছে খাওয়ার পরে বুঝতে পারবো। আর এই ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন লাগবে আমার কাছে, তো কখনো খাই না এই লতি রান্না। দাও তাহিদে কি আদার আদার।
তাই ভাইয়া
তো আমরা ফুচকা খাওয়ার জন্য বসছি, আর কারেন্টও চলে গেছে, তো কিছুই করার নাই, এভাবেই এখন খাওয়া যাক।
ও ভাই
তো চটপটিতে আজ একটু ঝাল নেই, একটু ঝাল হলে ফুচকাটা বেশি ভালো লাগে।
দেখি কেরকম হলো।
আমি তানভীর এক মরিচ বাইছি দিলাম।
তারপর মশলা
আচ্ছা আমি কানা কবি করে দিই, তোমারটা তুমি ভরি খাও আর আপুরটা আপু ভরি খাক।
আমি
অবশ্য কিভাবে ফুচকার এই ড্রোটা বানায় আমি কিন্তু যা পারি, ভালো লাগে না গরমের মধ্যে বানাতে।
বিসমিল্লাহ।
এটা কি করলে তুমি? কও অল্প করলে তা না যে বিছনায় পড়লো। আল্লাহ কবে একটা ডাইনিং টেবিল দিবি আর আমরা কবে ডাইনিং এ বসে খাবো নাকি? ছায়া মনে হচ্ছে আদার এগিয়ে খাচ্ছে যাতে দেখা না যায়। কয়টা বাবা? আপু একটা লাইছে, তিনটি, চারটি, চারি আটটা, তুমি 10টা।
এই বেশ ছোট আছে তাই না?
তুমি দুইটা খাও, তাই দুজন দুইটা রাখো, আমরা দুজন তিনটা তিনটা করে খাই।
আমরা শুনছি কথা আর ওরা শুনছে না।
দাদা একটা আসো তো।
এই যে এটা একটা খাই যা,
হ্যাঁ লে
দিছি আমি দেবো।
তুই খান দিচ্ছি।
আনো
ক্যামেরা অন?
হুম হুম।
ক্যামেরা অন?
দাও।
দেখে দাঁড়া দাঁড়া, ওকে ভাগ দি। তো তাহিদ চলে আসছে, ওর দাদা কিন্তু কারোকেই কম দেখে না। খাবাই দি আদার আদার এইসব ফুচকা খাও,
ও সেই আমি নেবো তো।
কি চালাক। তো আদার এর মধ্যে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো এখন আবার সে রাতের বললাম না যে তানভীর কিছু না কিছু খাইতে চাচ্ছে, একটু মোটা মোটা করে কাটো। তো বড় বড় দেখে ছায়ামণি দুইটা আলু নিছে, তো এখন আলু মানে একটু এ করে কাটবে, তো তারপরে হলো আলু ভাজি করবে, তাই না? আলু ভাজা। তো এই আলুটা ভাজা হবে, এই জন্য এই যে একটু বড় বড় মোটা মোটা করে কাটা, একটু করে দিয়ে দিতে হয়।